তাড়াতাড়ি লাইভে শেয়ার কমেন্ট করে দাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। শুভ সন্ধ্যা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সব ভালো আছো? যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইভে জয়েন। যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। আসসালামু আলাইকুম, সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও আর কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। ফটাফট যে যেখান থেকে দেখছো তাদের লাইভে জয়েন হয়ে যাও। যে যেখান থেকে দেখছো তাদের লাইভে জয়েন হয়ে যাও। আসসালামু আলাইকুম,
বাবা বাবা
সব ভালো আছো?
লাইটটা তো বাবা বাবা
আর লাইভ চ্যাট করছি, লাইভ করছি, লাইভ।
ও আমার দোকান
হ্যাঁ,
আমাদের
ভালো।
যে যেখান থেকে দেখছো তাতে লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। আসসালামু আলাইকুম, তাতে লাইভে জয়েন হয়ে যাও যে যেখান থেকে দেখছো। আমির, আরে ভাই তুই কি বলছিস? আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছো তাতে লাইভে জয়েন হয়ে যাও। যে যেখান থেকে দেখছো তাতে লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো হাই পাঠাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছো সব ভালো আছো? আমি ভালো আছি। আসসালামু আলাইকুম, সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। কারো কিছু বলার থাকলে বলতে পারো। যে যেখান থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং লাইক শেয়ার কমেন্ট করো। তোমার সাথে আড্ডা দেওয়ার জন্য চলে এলাম লাইভে। যে যেখান থেকে দেখছো লাইভে চলে এসো, আড্ডা দেবো তোমাদের সাথে।
যে যেখান থেকে দেখছো তাতে লাইভে জয়েন হয়ে যাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? সব ভালো আছো? যে যেখান থেকে দেখছো তাদের লাইভে জয়েন হয়ে যাও। আর বন্ধুরা সব কেমন আছো? কেউ লাইভে জয়েন হোক নাকি সব দেখে পালিয়ে যাচ্ছ? যে যেখান থেকে দেখছো লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি যে যেখান থেকে দেখছো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছো? হ্যাঁ ভাই, আমি অমিত অমিত কুমার দাস ভাই, কেমন আছো বলো? ভালো আছো ভাই? আর কিছু বলে হ্যালো বললেই হবে ভাই, আর কিছু বলবো না? অমিত কুমার দাস, বাড়ি কোথায় ভাই? চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। অমিত কুমার দা ভালো আছো? যে যেখান থেকে দেখছো লাইভটাকে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? আচ্ছা কলকাতা, thank you ভাই। ওকে অমিত কুমার দা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে ভাই। আর ওয়েস্ট বেঙ্গল বর্ধমান থেকে বলছি। হুম ভাই, বর্ধমান।
যে যেখান থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং শেয়ার কমেন্ট করে নেবে। লাইভে আসার জন্যে অসংখ্য ধন্যবাদ অমিত কুমার দা। হ্যাঁ হ্যাঁ প্রভার, ওকে ভাই, প্রভারই। তোমার বাড়ি কোথাও বললে তুই চিনতে পারলাম না। কি বলছো দাদা, ভালো করে বলো, বুঝতে পারছি না কমেন্টটা। কলকাতা, thank you ভাই। হ্যাঁ, পূর্ব বর্ধমান। अच्छा हो भाई, ठीक हो, तुम कैसे हो अमित ভাই? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও যে যেখান থেকে দেখছো বন্ধুরা। কমেন্ট, শেয়ার এবং লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। অমিতদা বলো কিছু ভাই, চুপ করে গেলে যে। সালাম আলাইকুম, যে যেখান থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং লাইকটাকে শেয়ার কমেন্ট করো বন্ধুরা। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও যে যেখান থেকে দেখছো।
যে যেখান থেকে দেখছো লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। হ্যালো হাই বলো। অমিত ভাই কিছু বলো। আমির ভাই, অমিত কুমার দা বলো ভাই, নাকি লাইভ থেকে চলে গেছো? লাইভে এসেছো, কিছু বলো নাকি কিছু বলবে না? যে যেখান থেকে দেখছো লাইভে জয়েন হয়ে যাও এবং কমেন্ট করো, হ্যালো হাই বলো। যে যেখান থেকে দেখছো তাদের লাইভে জয়েন হয়ে যাও, যে যেখান থেকে দেখছো।
হ্যালো গাইস, তো লাইভে জয়েন হয়ে যাও।
এই যাও, আমার একটা বন্ধু চলে এলো এখনই। বলো, তুমি কিছু বলো।
হ্যালো গাইস, লাইভে অ্যাড হয়ে যাও,
যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
লাইভে অ্যাড হয়ে যাও গাইস।
মোবাইলে
না
যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। একজন এসেছিল, পালালো, আবার আসবে। তুমি বলবি, বল বল।
তোমাকে বলো,
যে যেখান থেকে দেখছো লাইভে জয়েন হয়ে যাও, শেয়ার কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ঠিক আছে বন্ধুরা?
হ্যালো গাইস, লাইভে অ্যাড হয়ে যাও, কমেন্ট করো।
আগে
কি হলো? আসছো
বল বল, কমেন্ট করে শেয়ার করো। আর কিছু বল না।
কল চলে এলো, আসছে না কেন?
আচ্ছা আচ্ছা, যে যেখান থেকে দেখছো চ্যানেলে চ্যানেলে অ্যাড হয়ে যাও।
দুজন আছে, দুজন আছে।
হুম হ্যাঁ, দেখতে পাচ্ছি বন্ধুরা চলে এসছো, শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো বন্ধুরা,
সাবস্ক্রাইব করে দাও,
সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্য বসে আছি, তোমরা কিছু বলো, তোমরা বলবে তবে তো আমরা উত্তর দেবো বন্ধুরা।
কমেন্ট করো, বলো,
কমেন্ট করো, কমেন্ট করো, যে যেখান থেকে দেখছো কমেন্ট করো তাড়াতাড়ি।
কমেন্ট করো গাইস,
আসসালামু আলাইকুম ভাই,
কমেন্ট করো। আপনার নাম কি?
রবিউল মন্ডল, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইজান? ভাইজান বাড়ি কোথায়?
কমেন্ট করে বলো। ফার্স্ট
রবিউল ভাই বাড়ি কোথায়? লাইভে আসার জন্যে
thank you.
Thank you ভাই। বাড়ি কোথায় ভাই? রবিউল ভাই বাড়ি কোথায়?
কমেন্ট করে বলো বাড়ি কোথায়।
কমেন্ট করে বলো ভাই, রবিউল ভাই বাড়ি কোথায়? টাঙ্গাইল জেলা। আচ্ছা, টাঙ্গাইল টাঙ্গাইল জেলা কোথায় পড়ছে ওটা ভাইজান? ওরা অনেক করছে।
খুলবো দুটো খুলবো।
হ্যাঁ, টাঙ্গাইল জেলা কোথায় ওটা পড়ছে ভাই? হ্যাঁ শুনতে পাচ্ছি। বে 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 বন্ধ করে দিবে, সে আয় খুলে খুলে
লাইভ করছে, লাইভ
লাগিয়ে তো
লাইভ। কমেন্ট করে বলো,
করে দিয়ে যে যেখান থেকে দেখছো কমেন্ট করো ভাই। আচ্ছা রবিউল ভাই, টাঙ্গাইল জেলা ওটা কোথায় ভাই?
কমেন্ট করে বলো।
কমেন্ট করে বলো ভাই। মুর্শিদাবাদ পড়ছে নাকি ওটা, না মালদহ? রবিউল ভাই সালাম আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছো চ্যানেলে চলে এসো,
চলে এসো, লাইক করো,
কমেন্ট করো এবং লাইক করো,
সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আমরা ছোটোখাটো ইউটিউবার,
পাশে থেকো,
পাশে থেকো।
কমেন্টে কিছু বলো না।
যে যেখান থেকে দেখছো কমেন্ট করো, শেয়ার করো। বন্ধ করেছি, বন্ধ করেছি।
সবাই লাইভে অ্যাড হয়ে যাও, কে কে আছো গাইস লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, বলো কোথা থেকে বলছো। গাইস কমেন্ট করো, বলো কোথা থেকে বলছো। চলে যাও
লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা। আর যে যেখান থেকে বলছো ঠিকঠাক ঠিকানাটা বলবে ভাই।
গাইস।
রবি ভাই আছো নাকি চলে গেছো? লাইভে জয়েন হয়ে যাও রবি ভাই। রবিল ভাই চলে গেছো নাকি? টাঙ্গাইল জেলায় বলছো রবিল ভাই, টাঙ্গাইল, টাঙ্গাইল জেলা। রবিল মন্ডল, অমিত কুমার দাস,
হ্যালো গাইস,
যে যেখান থেকে দেখছো লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি।
কমেন্ট করো, বলো কোথা থেকে বলছো।
যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও এবং কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা। তোমরা পাশে থেকো। যে যেখানে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা এবং পাশে থেকো।
পাশে থাকো গাইস,
বল বল কি বল,
লাইক করো,
কমেন্ট করো, শেয়ার করো।
হ্যালো গাইস, আপনারা কোথা থেকে বলছেন কমেন্ট করে বলো কোথা থেকে বলছেন।
যে যেখান থেকে দেখছো লাইক করো বন্ধুরা, তবে তো বুঝতে পারবো কে কোথা থেকে দেখছো না দেখছো।
রবিউল আসসালামু আলাইকুম, কলকাতা চট্টগ্রাম।
যে যেখান থেকে দেখছো ভাই লাইকটা শেয়ার করো, কমেন্ট করো ভাই।
গাইস,
হ্যালো গাইজ, লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি।
হ্যালো গাইস, লাইক করো, শেয়ার করো।
যে যেখান থেকে দেখছো লাইভ লাইভ লাইভে শেয়ার করো ভাই, কমেন্ট করো ভাই, কমেন্ট করো তাড়াতাড়ি, কমেন্ট করো
কমেন্ট করো, কোথা থেকে বলছো কমেন্ট করো গাইস।
তাড়াতাড়ি, কমেন্ট করো ভাই। কমেন্ট না করলে কী করে বুঝতে পারবো কে কোথা থেকে দেখছো বা কে কোথা থেকে বলছো।
কমেন্ট করো, শেয়ার করো ভাই।
হুম, হ্যাঁ,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না বন্ধুরা, যে যেখান থেকে দেখছো এবং লাইক করো, শেয়ার করো। যে যেখান থেকে দেখছো চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো বন্ধুরা। যে যেখান থেকে দেখছো লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
যে যেখান থেকে দেখছো লাইভটাকে সাবস্ক্রাইব করে নাও। ঠিক আছে বন্ধু, গুড নাইট।